আসসালামু আলাইকুম। তো যারা বাইরের সাইডে কম খরচে রং করাতে চান তাদের জন্য এই ভিডিওটা। রঙের দাম বেশি, তার জন্য অনেকে বলেন যে একটা বাইরের সাইডে রং করতে গেলে 5 লাখ 7 লাখ টাকা লাগে। তো তার জন্য অবশ্যই আপনাদেরকে কম খরচের জন্য একটা কথা বলতেছি, কথাগুলো শুনে যাবেন এবং কি আপনার বন্ধু বান্ধব যদি নতুন বাড়ি করে থাকে তাদেরকেও ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন। তো আপনারা বাইরের সাইডে রং করার সময় অবশ্যই আপনারা চাইলে অনেক আগের বাইরের সাইড আপনাদের, তো তার জন্য আপনারা করতে পারেন কি, সিলার মারতে পারেন। সিলার মাইরা রাইখা দিবেন, সিলারটা অবশ্যই মোটা করে মারবেন, এক গামের সাথে কোনো পানি মিক্স করবেন না, একবারে রঙের মতো ফিনিশিং আসবে। এটা আপনি চাইলে 5 থেকে 6 বছর রাইখা দিতে পারেন, তারপরে যদি আপনার হাতে টাকা আসে আপনি কাজ করাতে পারেন। তো এখন অ্যাভেলেবেল বেশিরভাগই এটা চলে, 5-7 বছর রাইখা দেয়, তারপরে আপনার হলো গিয়ে কাজ শুরু করে। তো দেখতে পারতেছেন আমাদের সিলার মারার কাজগুলো চলতেছে। এই যে পাইপের ভিতরে দেখছেন কিভাবে ঢ্যাম হয়ে গেছে। তো অবশ্যই আমরা এই যে ঢ্যাম জায়গাগুলো ভালো করে সিলার মেরে নিতেছি, পুরো ওয়াল ঢ্যাম হয়ে গেছে, তার জন্য সিলার মেরে রাখতেছি। তো আপনারা অবশ্যই সিলার মেরে রাখার চেষ্টা করবেন, কারণ সিলার না মারলে আপনাদের দেরি করে ঢ্যাম উঠে সব নষ্ট হয়ে যাইব প্লাস্টারগুলো। তার জন্য অবশ্যই আপনারা সিলার মেরে রাখবেন। আর সিলার হার্ড আছে, সিলার 5 থেকে 7 বছর চলে যাইব, তারপরে আপনারা রং করতে পারেন। তো অবশ্যই আপনারা যারা ভিডিওটা দেখতেছেন সাবস্ক্রাইব করে শেয়ার করে কাছে থাকবেন।